আবৃত্তি করছি কবি নুর আলম চৌধুরীর আমি তো বাঙালি নই কবিতাটি।
আমরা তো বাঙালি নই, বাংলা মাসের খবর রাখার সময় কই? আমরা তো এখন সাহেব বিদেশি, কালচার ধরি অন্য দেশি। ইংরেজি হিন্দি শব্দ করি ব্যবহার, বাংলা তো খ্যাত ভাষা, এর নাই দরকার। একুশে ফেব্রুয়ারি ষোলোই ডিসেম্বর এলে মনে পড়ে তখন আনন্দ উদযাপন করা। শিক্ষিত সার্টিফিকেট ভুরি ভুরি, মাতৃত্ববোধকে বুকে ধরি, গড়ে তুলি নিজের মতো নবপ্রজন্ম। এ তো নহে বাঙালি ধর্ম। গাছের গোড়ায় যদি ধরে পচা, কিভাবে হইবে আদর্শ সাচ্চা? পোশাক আশাক ভিন্ন বেশ, এ যেন আমাদের নয় অন্য দেশ। আমরা তো এগিয়ে যাচ্ছি, আমরা তো আধুনিক হয়েছি, আমরা তো শিক্ষিত হয়ে গিয়েছি, আমরা তো এখন অভাবী নই। সত্যি তো আমি কবি ভুলে গিয়েছি, এখন তো আমরা বাঙালি নই। আমাদের ইতিহাস দিয়ে কি হবে, গর্ব করে কি লাভ? ভাষার জন্য প্রাণ দিয়েছে যারা, দেশের জন্য প্রাণ দিয়েছে যারা, তাহলে এরা তো বোকা ছিল। তোমাদের কথা ঠিক, তখন তো অশিক্ষিত যুগ ছিল। সত্যিই তো এরা খেটে খাওয়া মানুষ ছিল, যাদের বুদ্ধিজীবী বলে শ্রদ্ধা করি, সেই সব মহান নেতাদের আদর্শকে বুকে ধরে রাজনীতি করি, দেশ গড়ার স্বপ্ন গড়ি। সত্যিই তো আমরা যারা দেশ দেশ বলে নির্দ্বিধায় জীবন দিতে প্রস্তুত, আমরা তো বোকার দল, ভুলে গিয়েছি, আমরা তো এখন আর বাঙালি নই। পান্তা ভর্তা কাঁচামরিচ খাওয়া হয় না, যৌথ ফ্যামিলি, একজনের কথায় চলা হয় না। ভক্তি আদব কায়দা কি দরকার? কারো চেয়ে কি কিছু কম আছে আমার? সত্যিই তো এখন তো আমরা বাঙালি নই। কেন বাঙালি বলে পরিচয় দিব বিশ্বের কাছে? তোমাদের দৃষ্টিতে বাঙালি অতি নগণ্য নাম, তাই তো দিতে চাইছো এভাবে এর দাম। শুধু একটা কথাই বলবো, ইংরেজ হতে সহজেই পারো, সত্যিকারের বাঙালি হয়ে দেখো কোনোদিন, তখন বলো অন্যের কাছে আমি তো বাঙালি নই।